Used টুর পরে কখনো হচ্ছে কি আমাদের ভার্বের বেস ফর্ম বসে, আবার কখনো কি এই ইউজ টুর পরে কি ভার্বের সাথে আইএনজি হয়। তো আমরা একটু দেখি যে যদি কোথাও ইউজ টু থাকে, এই ইউজ টুর পরে যদি আর একটা ভার্ব আসে তাহলে ওই ভার্বের বেস ফর্ম হবে। এটা হচ্ছে গিয়ে ইউজ টুর ক্ষেত্রে একটা নিয়ম। তাহলে আমি কি বললাম দেখো এখানে যে ইউজ টুর পরে যদি ভার্ব থাকে ভার্বের কি হবে? Base form. কিন্তু এই ইউজ টুর আগে যদি কখনো বি থাকে তাহলে কি হইলো এটা? Be used to. এই বি ইউজ টুর পরে আরেকটা ভার্ব আসলে ভার্বের সাথে আইএনজি হবে। এটা হচ্ছে আমাদের ইউজ টু মোটামুটি দুইটা নিয়ম। কিন্তু আমার কিছু কিছু ক্ষেত্রে গিয়ে দেখা যাবে যে বি ইউজ টু দেওয়া আছে কিন্তু ভার্বের সাথে আইএনজি দেওয়া নাই। সেটা কেন হয় দেখি আমরা এখানে। আমি এখানে তিন চারটা এক্সাম্পল লিখে রেখেছি। দেখো যে I used to play cricket everyday. তাহলে আমাদের নর্মাল নিয়ম হচ্ছে ইউজ টুর পরে যদি ভার্ব থাকে ভার্বের কোন ফর্ম হবে? এই যে ভার্বের বেস ফর্ম। তাহলে আমি এখানে কি লিখেছি? প্লে। প্লে হচ্ছে কি ভার্বের বেস ফর্ম। আর পরেরটা she is used to taking tea. তাহলে দেখো ইউজ টু আছে এখানে এবং ইউজ টুর আগে এখানে কি দেওয়া আছে? ইজ। তাহলে ইজ কি একটা বি ভার্ব, is হচ্ছে কি একটা বি ভার্ব। একটু বড় করে লিখি, ইজ হচ্ছে একটা বি ভার্ব। তাহলে এই যে ইউজ টুর আগে বি ভার্ব থাকার কারণে আমার যে মেইন ভার্ব এই ভার্বের সাথে এখানে কি দিয়েছি আমি? আইএনজি দিয়েছি। আরেক তাহলে আবার কিন্তু নিচের সেন্টেন্সটা একটু দেখি আমরা, the root is used to treat for many disease. এখন দেখো তো এইখানে কি ইজ আছে, তাহলে ইজ কি একটা বি ভার্ব। তাহলে ইজ একটা বি ভার্ব হওয়া সত্ত্বেও এখানে আমার কি ভার্বের সাথে আইএনজি হয় নাই। সেম ভাবে sugar is used to make tea. তাহলে দেখো এখানে এই যে এখানে কি আছে? ইজ আছে, ইজ কি একটা বি ভার্ব আছে। তাহলে ইউজ টুর আগে বি ভার্ব দেওয়া আছে কিন্তু ভার্বের সাথে কি হয় নাই? আইএনজি হয় নাই। আমরা এই ব্যতিক্রম নিয়মটা আজকে শিখবো যে ইউজ টুর আগে বি ভার্ব থাকার পরেও কখনো কখনো কি ভার্বের সাথে আইএনজি হয়, কখনো কখনো ভার্বের সাথে আইএনজি হয় না। আমরা সেই নিয়মটা একটু দেখবো। দেখো প্রথম সেন্টেন্সটাতে যদি দেখি she is used to taking tea. এইখানে আমার যে টেক ভার্ব, এই ভার্বের সাবজেক্টে যে আছে শি, এটা কি ব্যক্তি নাকি বস্তু? এটা কি অবশ্যই একটা ব্যক্তি। তাহলে এই যে ইউজ টুর ক্ষেত্রে সাবজেক্টে যে থাকবে এই সাবজেক্ট যদি ব্যক্তিবাচক হয় তাহলে এই ভার্বের সাথে আমরা কি করব? আইএনজি যোগ করব। আর ইউজ টুর ক্ষেত্রে সাবজেক্টে যে থাকবে এই সাবজেক্টটা যদি বস্তুবাচক হয়, দেখো রুট, এই রুট মানে হচ্ছে গিয়ে কি গাছের শেকড়। তাহলে গাছের শেকড় কি বস্তু? তাহলে ইউজ টুর আগে যখন বস্তুবাচক সাবজেক্ট থাকবে তখন ইউজ টুর আগে বি ভার্ব থাকা সত্ত্বেও এই ভার্বের সাথে কি হবে না? আইএনজি হবে না।
তারপরে দেখো যে আবার ইউজ টু এর আগে কি আছে? বি ভার্ব আছে, পরে কি লিখছি? মেক, ভার্বের সাথে আইএনজি ব্যবহার করি নাই। কেন করি নাই? দেখো সাবজেক্টে কি আছে? সুগার। সুগার শব্দের অর্থ আমরা সবাই জানি, অর্থ কি? চিনি। তাহলে চিনি কি ব্যক্তি নাকি বস্তু? বস্তু। তাহলে ইউজ টুর আগে সাবজেক্ট যদি বস্তুবাচক হয়, এই ইউজ টুর আগে বি ভার্ব থাকার পরেও কি ভার্বের সাথে আইএনজি হবে না। তাহলে নিয়ম হচ্ছে ইউজ টুর আগে বি থাকলে একবার ভার্বের সাথে আইএনজি দিব, ইউজ টুর আগে বি থাকলে আরেকবার কি ভার্বের সাথে আইএনজি দিব না। সাবজেক্ট যদি ব্যক্তিবাচক হয় তাহলে কি ইউজ টুর পরে ভার্বের সাথে আইএনজি হবে, আর সাবজেক্ট যদি বস্তুবাচক হয় তাহলে ইউজ টুর পরে ভার্বের সাথে কি হবে? বেস ফর্ম হবে।